সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরাবরের মতো আজও আমি শিক্ষকদের বিভিন্ন কমেন্টসের উপর ভিত্তি করে আরও একটি EFT সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি এবং আপনাদের তরফ থেকেই আমি সংশ্লিষ্ট শিক্ষা ডিপার্টমেন্ট অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা অধিদপ্তর, এমনকি শিক্ষা দাপ্তরিক সকল প্রতিষ্ঠানের কর্মকর্তার নিকট আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির নিবেদন রইল। সেটি হচ্ছে যে আমাদের শিক্ষক সমাজের পক্ষ থেকে বা তরফ থেকে বলা হচ্ছে যে ইতিপূর্বে যারা EFT জটিলতা রয়েছেন, অর্থাৎ যাদেরকে তাদের পার্সোনাল তথ্য উপাত্ত এমপিও শিট সংশোধনের জন্য এডিট আপডেট দিতে হবে, এমনকি নিয়োগ রিলেটেড যেই গুরুত্বপূর্ণ কাগজগুলো রয়েছে সেগুলো সাবমিট করতে হবে। কিন্তু তাদের পক্ষ থেকে একটি বিষয় উঠে এসেছে, সেটি হচ্ছে যে বর্তমানে যেহেতু কমিটি নেই এবং যেহেতু এই প্রক্রিয়াটা একটা জটিল প্রক্রিয়া, ইতিমধ্যে এ বিষয়ে বিভিন্ন তৃণমূল পর্যায় থেকে শুরু করে যেমন মাধ্যমিক, জেলা এবং উপাঞ্চলিক শিক্ষা অফিসে কিছু লেনদেনের বিষয়টা শোনা যাচ্ছিল, সেই দিকটা যেন এর না ঘটে সেই দিক বিবেচনা করেই কিন্তু শিক্ষকদের তরফ থেকে কথাটি বলা হয়েছে। অর্থাৎ প্রয়োজনীয় কাগজপত্র আপলোড দেওয়ার দিয়েই মানে যথেষ্ট প্রমাণ সাপেক্ষে তথ্যগুলো নেওয়া হোক, এডিট অপশন চালু করে এবং সেখানে প্রয়োজনীয় কাগজপত্র যাতে আপলোড দেওয়া যায় এবং সে আলোকে যেন তথ্যগুলো যাচাই বাছাই করতে পারে। তো এই বিষয়টি আমাদের শিক্ষক পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে। তো আমি আজকে এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে মান্যবর শিক্ষা উপদেষ্টা, অর্থনীতিবিদ এবং সুযোগ্য যিনি বাংলাদেশের মধ্যে একজন সুপরিচিত এবং ভালো একজন সম্মানিত ব্যক্তি, তিনার কাছে বিনীত অনুরোধ থাকবে, আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি আপনার দৃষ্টিগোচর হলে অবশ্যই বিষয়টি আপনার পরবর্তী কর্মকর্তাদের যোগসাজশে ইনশাল্লাহ বিষয়টি বিবেচনায় নেবেন এবং একটা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন বলে আশাবাদ ব্যক্ত করে আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি এখানেই শেষ করছি। যাওয়ার পূর্বে আমার শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলীদের উদ্দেশ্য করে বলবো, আপনাদের কথাগুলো আমি আজকের ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে তুলে ধরেছি এবং সেটি সর্বোচ্চ স্থানে পৌঁছতে অবশ্যই আপনাদের যেটি করতে হবে সেটি আর বলার রাখে না। অবশ্যই সেই বাকি কাজটুকু আপনারা করে ইনশাল্লাহ আপনাদের দাবির ধারপ্রান্তে পৌঁছে সেই কাজটির সমাধান ছিনিয়ে নেবেন। তা আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।